কি দিন কালাইলো গো, কি দিন কালাইলো, কোনো দিকে শান্তি নাই গো, কোনো দিকে শান্তি নাই। মা গো, এক তো হইছে গরম,
Oh no!
আর এক কইছে মানুষের লঙ্কা পোড়া কথাবার্তা আলাপ, মানুষের তো খাইয়া কাম দাম নাই, কিতা করবো, কিছু কই আর লাভ নাই। কথাটা হইছে অহনে তুমি ধরো না মুডা হইতাছো, ফুলতাছই ফুলতাছই ফুলতাছই, তোমারে লইয়াও মানুষের কিছু কিছু মানুষের সমস্যা থাকবো। কি ধরনের সমস্যা? মা গো, শরীরে মনে থাইরয়েড মাইরয়েড ভর্তি, কি জানি খাস মনে সারাদিন খালি খাই ওই, নাইলে জানি সারাদিন খালি ঘুমাই ওই, বুঝছো নি? তারপরে এলো সেকেন্ড পার্ট। অন তুমি ধরো না নিজের ইচ্ছাকৃত শুকাইতেছো, ওজনটা মানে কমানির চেষ্টা করতেছো, তখনও সমস্যা থাকবো। মা গো, গরম মনে ঠিকঠাক করে খাওন টাউন আনতারে না, টেনশন মনো টেনশন অনেক, হিডা হিডা হিডা। মানে তুমি নিজের জীবনে তোমারে লইয়া সেটা তুমি নিজে যদ্দূর আনা জানো, সমাজের মানুষ তোমার থেকে তিন অদ্দূর জানে বেশি। সুতরাং নিজের বিষয়ে কিছু জানতে হইলে সমাজের পাঁচজনরে ডাক দিবা, তারা তোমার বিষয়ে সুন্দর কইরা একদম ব্যক্ত করে দিব তুমি কি কি জানতে চাও। বুঝছো? মনে রেখো কথাটা।